এই প্রেম প্রবাহিনী ভগবানের যে একটা আমরা একটা স্পর্শ পাচ্ছি, সবাই তার অগণিত ভক্তরা স্পর্শ পাচ্ছে। আমি সেই ব্যাপারে আপনারা শুনেছেন, কিছু বলা হয়েছে। আমি একটু বলতে চাই যে ভারতবর্ষ ছাড়াও আরো একশো চল্লিশটি দেশে ভগবানের যারা ভক্ত আছেন, যারা ফলোয়ার আছেন, যার life have been touched by him in one way or the other, তারা সবাই নানানভাবে তাদের অনুষ্ঠান এবং স্মরণের ব্যবস্থা করছে। গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমি দু একটা কথা বলতে চাই। এই গত মাসে এপ্রিল মাসে রিজার্ভ ব্যাংক থেকে এবং ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে অ্যানাউন্স করা হয়েছে যে শতবর্ষ পূরণের জন্য হান্ড্রেড রুপি কয়েন রিলিজ করা হচ্ছে। এটা এই মাসেই হচ্ছে, এই মাসেই অ্যানাউন্স করা হয়ে গেছে।
Reserve Bank has announced.
হ্যাঁ, it is already in their press release. এবং এটা ছাড়াও আমি বলি আপনাকে, নিউ ইয়র্কে the New York City mayor has declared Sathya Sai Day, Sathya Sai Day uh, in April uh, on his Aradhana Divas. And these are not uh, Aradhana Divas. Aradhana Divas means the day he passed away on twenty-fourth of April. New York has announced Sri Sathya Sai Day. এর আগে আমেরিকাতে সেন্ট লুইতে তারা অ্যানাউন্স করেছিল সত্য সাই ডে। আমি মিড জুলাইতে ইউনাইটেড নেশনসের একটা মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছি নিউ ইয়র্কে। সেখানে শ্রী সত্য সাই সেন্ট্রাল ট্রাস্টকে ইনভাইট করা হয়েছে to speak on his life, mission and how it is affecting the sustainable development goals. কেননা ভগবান গত একশো বছর ধরে, গত আশি বছর ধরে তিনি তার যা সেবা, সেটা ধরুন পানীয় হোক, জল হোক, বা হেলথ কেয়ার সম্বন্ধে হোক, বা এডুকেশন সম্বন্ধে হোক, এটা লক্ষ লক্ষ লোককে সাহায্য করেছে, কোটি কোটি লোককে বলতে গেলে, এবং বহু দেশের। কাজেই সেইটে সব দেশের গভর্নমেন্টরাই এটা প্রমোট করছে, ইউনাইটেড নেশনস এটাকে প্রমোট করছে as something that should be replicated in other places, in other countries. তো সেই ব্যাপারে আমি যাচ্ছি ফিফটিন্থ। এবং এছাড়া আমি তা সেক্রেটারি জেনারেল ইউনাইটেড নেশনসের সঙ্গে মিট করছি, আমি President of the General Assembly তার সঙ্গে মিট করছি, প্রেসিডেন্ট অফ the ইকোসক তার সঙ্গে মিট করছি, তাদেরকে ইনভাইট করার জন্য যাতে তারা নভেম্বরে যখন হান্ড্রেড অ্যানিভার্সারি অনুষ্ঠিত হবে, তখন সবাই আসেন এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কল্যাণ রায়। আমি সেন্ট্রাল ট্রাস্টের সঙ্গে, শ্রী সত্যসাই সেন্ট্রাল ট্রাস্টের সঙ্গে জড়িত আছি, এছাড়াও স্টেট ট্রাস্টের সঙ্গে জড়িত আছি।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, আজকে সকালে কি কোনো হেলথ ক্যাম্প চলছে? সেইটা কেউ মেনশন।